আসামের মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে এটা অনুরোধ করছি যে তদন্তক্রমে এটা ইনভেস্টিগেশন করে যা যাতে অরিজিনাল কৃষককে দেওয়া হয়। এটা বর্তমান যে লিস্টটা বের হয়েছে সেটাকে বন্ধ করে, এবং পাম্পের মালিকও আছেন, আরো যে আরো তদন্ত করলে বেরিয়ে আসবে, আরো অনেক ধনী ব্যক্তিরা পেয়েছে, এটা অরিজিনাল কৃষককে পাওয়ার কথা ছিল।
Cachar জেলা কৃষি বিভাগের রেহাই মূল্যে ট্রাক্টর বিতরণে প্রকৃত কৃষকদের বঞ্চিত করার অভিযোগ উঠল। হতদরিদ্র কৃষকদের বঞ্চিত করে নাম রয়েছে সুবিধাবাদীদের। এমনকি তালিকায় নাম রয়েছে Cachar জেলা BJP র কিষাণ মোর্চা সভাপতি মানব সিংয়ের, নাম রয়েছে জেলা BJP র বরিষ্ঠ কর্মকর্তা অবধেশ সিংয়ের। এছাড়া বেরেঙ্গা পেট্রোল পাম্পের মালিক জাহির আব্বাস বড়ভূইয়ার নাম রয়েছে তালিকায়। শুক্রবার সংবাদ মাধ্যমের সামনে এই তথ্য তুলে ধরেন সোনাইয়ের ধনেহরি ও সাতকড়াকান্দি এলাকার কয়েকজন কৃষক। তালিকাটি তুলে ধরে তারা জানান, কেন্দ্র সরকারের এস এম এ এম প্রকল্পে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের সুবিধা প্রাপকের তালিকা শান্তি এএসজির সভাপতি হিসেবে নাম রয়েছে মানব সিংয়ের। এছাড়া কৃষি হিত এএসজির তরফে নাম রয়েছে ঔষধ কুমার সিংয়ের। তালিকায় জাহির আব্বাস বড়ভূইয়ার নাম রয়েছে কৃষক কল্যাণ সমিতির তরফে। তাদের অভিযোগ, নিজেদের লোকদের দিয়ে সংস্থা তৈরি করে পঁচানব্বই শতাংশ রেহাই মূল্যে চার চাকার বড় ট্রাক্টর হাজির করছেন এই সকল সুবিধাবাদীরা। এ নিয়ে রাজ্যের কৃষিমন্ত্রী অতুল বরা ও মুখ্যমন্ত্রী himanta biswa sarma দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে এই তালিকা বাতিল করে প্রকৃত কৃষকদের নিয়োগ করার দাবি জানান রুবুল আহমদ বড় লস্কর, রফিকুল আলম বড় লস্কর, আলী হোসেন বড়ভূইয়া সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
বিগত দিনে যে agriculture ডিপার্টমেন্ট যে ট্রাক্টর বিতরণ করা হয়েছে, এই ব্যাপারে আজকে আমরা প্রেস মিট দেওয়াতে আমরা সম্মতি হইয়া প্রেস মিট দেওয়ার বিষয় আমরা উপস্থিত হয়েছি। তো ব্যাপারটা হলো যে ট্রাক্টর যেটা দেওয়া হয়েছে, বর্তমানে যেটা লিস্ট আউট হয়েছে, এই লিস্ট অরিজিনাল কৃষক যারা তাদেরকে দেওয়া হয় না। কারণ দেখো, সাতরাকান্দির দনরি এরকম বেজান sonai এরিয়ার মধ্যে এরকম অরিজিনাল খাতুয়াল, কিন্তু এই ব্যাপারে যে দুইজন দুইজন মানুষের সিলেকশন করা হয়েছে sonai থেকে, একজন হইল মানব সিং আর আরেকজন হইল অদেশ সিং, এই দুইজনকে সিলেকশন করা হয়েছে। কিন্তু তারা প্র্যাকটিক্যাল কতটা ক্ষেত আছে না আছে এটা তো জোর বিষয়, দেখার বিষয়। আর অন্যদিকে হচ্ছে আমাদের যারা গরিব মাইনরিটি মানুষ, মাইনরিটি মানুষ sonai থেকে বঞ্চিত করা হয়েছে। কারণ মাইনরিটি মানুষের যদি ট্রাক্টর দেওয়া হয় আর্থিক দিকে উন্নতি হইব, খেতুয়ালও উন্নতি হইব। এটা কেন দেওয়া হয়, এর জন্য আমরা ধিক্কার জানাই। আমরা অনুরোধ জানাচ্ছি আসামের মুখ্যমন্ত্রী এবং agriculture মিনিস্টার যাতে শীঘ্রই যে আমাদের মাইনরিটি মানুষকে একটা ট্রাক্টর দেওয়ার জন্য। আর যদি দেওয়া না হয় আমরা বিশেষভাবে আন্দোলন করবো, গণতান্ত্রিকভাবে আন্দোলন করব।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কৃষি সেক্টরকে উন্নত করার উদ্দেশ্যে যে সমস্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ওনাকে সাধুবাদ জানাই, ওনাকে ধন্যবাদ জানাই। উনি কৃষি সেক্টরকে উন্নত করার জন্য অনেক অনেক প্রকল্প চালু করেছেন, কিন্তু সেগুলা বন্টন হচ্ছে। ওনার সঙ্গে হাতে হাত মিলিয়ে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী himanta biswa sarma মহাশয় যেরকম কৃষি সেক্টরকে উন্নত করার উদ্দেশ্যে প্রকল্প এনেছেন, সেই প্রকল্প সঠিকভাবে বন্টনের ক্ষেত্রে বৈষম্য দেখা দিচ্ছে। তাই আমরা আজকে এই প্রতিবাদী সভা করছি। জনজাগরণকে, জনসমাজকে জাগ্রত করতে চাচ্ছি, যেটা যে কৃষকদেরকে বঞ্চিত করে, ডিপ্রাইভ করে কৃষি ট্রাক্টর যে স্মার্ট উদ্দেশ্যে কৃষি কৃষি কার্য উন্নত করার জন্য যে ট্রাক্টর বন্টন করা হচ্ছে, সেগুলা কিন্তু আদৌ কৃষক মানে বাইরে পায় নাই, কৃষির সাথে কাজের সাথে যারা জড়িত এরা পায় নাই। sonai তে দুইটা লিস্ট আউট হয়েছে ইদানিং দুই তিন দিনের ভিতরে। এটা একটা হলো এই নতুন রামনগরের আমাদের মাননীয় ইয়ে কি ঐদেশ সিং মহাশয়, উনি চাকরি থেকে রিটায়ার করেছেন। উনি কেমন করে উনি কৃষক নয়, উনি একজন সার্ভিসম্যান, উনি কেমন করে উনার লিস্ট হয় আউট হয়। দুই নম্বর হলো মানব এই কি মানব মানব সিং, উনি জেলা পরিষদের একজন প্রতিনিধি। মানব সিং নিজে জেলা পরিষদের মেম্বার, উনি কিরকম ট্রাক্টর পান? গরিব কৃষক ভাইদেরকে ডিপ্রাইভ করে ওদেরকে দিয়ে এটা আমি আসামের মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে এটা অনুরোধ করছি যে তদন্তক্রমে এটা ইনভেস্টিগেশন করে যা যাতে অরিজিনাল কৃষককে দেওয়া হয়। এটা বর্তমান যে লিস্টটা বের হয়েছে সেটাকে বন্ধ করে, এবং পাম্পের মালিকও আছেন, আরো যে আরো তদন্ত করলে বেরিয়ে আসবে, আরো অনেক ধনী ব্যক্তিরা পেয়েছে, এটা অরিজিনাল কৃষককে পাওয়ার কথা ছিল, কিন্তু ওদেরকে ডিপ্রাইভ করে ধনী ব্যক্তিদেরকে দেওয়া হয়েছে। তাই আমি কৃষি মিনিস্টারের কাছে আবেদন রাখছি এবং আসামের মুখ্যমন্ত্রী মাননীয় himanta biswa sarma মহাশয়ের কাছে আবেদন রাখছি এটাকে তদন্তক্রমে সুবিচার করে এটাকে বন্ধ করার জন্য, এবং ডিসি মহাশয়কে, রোহন কুমার ঝা মহাশয়কে বলছি এটাকে আপনি যাতে পুনর্বিবেচনা করে লিস্টটা আউট করেন। এই।
অত্যন্ত পরিতাপের বিষয়, মাননীয় মুখ্যমন্ত্রী himanta biswa sarma র কাছে আমরা বিনম্র অনুরোধ এবং agriculture মন্ত্রী অতুল বরা সাহেবকে অনুরোধ করছি যে সরকার থেকে যে সমস্ত ফার্মারগুলারে কৃষিকার্যের ট্র্যাক্টর, পাওয়ার টিলার থেকে নিয়ে সমস্ত মেশিনারি দেওয়া হয়, বিগত দিনও যেটা অ্যাডভার্টাইজ হয়েছে অন্তিম সময়ের ভিতরে ফার্মারে যে অ্যাপ্লাই করছে, এই অ্যাপ্লাই করতে গিয়া sonai agriculture অফিসও স্টাফ থেকে অনেক সহযোগিতা ফার্মারগুলা পেয়েছে, আমরা পেয়ে গেছি, ডিস্ট্রিক্টও আমরা পাচ্ছি। কিন্তু যখন আমাদের ফাইল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এখানে যাওয়ার পরেও ফাইল নিয়ে দুর্নীতি আরম্ভ হচ্ছে, ডিসি স্যারে যেটা তার লকারও নিয়ে রাখছেন, বর্তমানে যে লিস্টটা আউট হয়েছে প্রকৃত কৃষককে বঞ্চিত করে পাম্পের মালিক জেলা পরিষদ আরো অন্যান্য যারা এবং শিলচর টাউনের ভিতরে বেরেঙ্গা যে জায়গা, যে পাম্পের মালিক জানে দিছে শিলচর টাউনের ভিতরে ক্ষেতের জমি কতটুকু আছে, যার ফলে এই লিস্টের উপরে আমরা পুরা খুব আমরা আমরা আবেদন রাখি আর যে এই লিস্টটা ইনজাস্টিস হয়েছে, এটারে ড্রপ করিয়া ফার্দার ইনভেস্টিগেশন করিয়া প্রকৃত কৃষককে দেওয়া হোক, অন্যথায় আমরা এটা বৃহত্তর আন্দোলনে যাইমু, আইনি পদক্ষেপ নিব।